আপনার ব্যবসা বড় হতে গেলে সময় আর শক্তি উভয়ই কিন্তু গুরুত্বপূর্ণ। কিন্তু বর্তমান সময়ে খাতার ঝামেলা আর ভুল হিসেব কি এখন আপনার সময় নষ্ট করছে? ইন্ট্রোডিউসিং Sherazi POS, আপনার ব্যবসার স্মার্ট, একক এবং সর্বশেষ আপডেটের বেস্ট সলিউশন। একই সময়ে বিক্রি করা, স্টক চেক করা, রিপোর্ট তৈরি করা, এমপ্লয় ম্যানেজ করা, মার্কেটিং করা কিংবা ইনভয়েস দেয়া, সবই হবে এখন এক সফটওয়্যারে, এক ক্লিকে। চলুন দেখে নেওয়া যাক রিয়েল টাইম সেলস ইনসাইট। মুহূর্তেই বিক্রয় দেখুন। কোন প্রোডাক্ট কতটা বিক্রি হলো, কতটা লাভ হলো, কোথায় লাভ কিংবা কোথায় ক্ষতি, সব রয়েছে এখানে স্পষ্ট। স্মার্ট ইনভেন্টরি ম্যানেজমেন্ট, স্টক কমে গেলে অ্যালার্ট, নতুন অর্ডার তৈরি, আপনার স্টক সব সময় নিয়ন্ত্রণে। মাল্টি চ্যানেল সেলস ইন্টিগ্রেশন, দোকান, অনলাইন এবং মোবাইল সব বিক্রয় এক প্ল্যাটফর্মে পরিচালনা করুন। সিআরএম অ্যান্ড লয়ালিটি ট্র্যাকিং, আপনার গ্রাহকের সাথে সম্পর্ক বজায় রাখুন এবং লয়ালিটি সিস্টেমের মাধ্যমে তাদের আগ্রহ ধরে রাখুন। এস এম এস মার্কেটিং, নতুন অফার ও প্রমোশন সরাসরি গ্রাহকের কাছে পৌঁছে দিন আর বিক্রয় বাড়ান সহজেই। Auto invoice and online sales confirmation S M S, বিক্রয় সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটেড ইনভয়েস তৈরি ও গ্রাহককে এস এম এস নোটিফিকেশন পাঠানো। কাস্টমার ডিউ ম্যানেজমেন্ট, ক্রেতার বকেয়া সহজে ট্র্যাক করুন এবং সময় মতো রিমাইন্ডার পাঠান। এমপ্লয় ম্যানেজমেন্ট, কর্মচারীর উপস্থিতি, পারফরমেন্স, কর্মচারীর অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট অ্যাক্সেস নিয়ন্ত্রণ ও সেলস ট্র্যাক করুন সব এক প্ল্যাটফর্মে। ই কমার্স ইন্টিগ্রেশন, আপনার ই কমার্স সাইটের সকল অর্ডার সেরাজি পজে একসাথে দেখতে এবং ম্যানেজ করতে পারবেন। প্রফিট রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস, বিস্তারিত লাভ ও ক্ষতি বিশ্লেষণ, কোন প্রোডাক্ট আপনার বেশি লাভ করছে, কোন স্ট্র্যাটেজি বেশি কাজ করছে, সবকিছুই জানা যায় মাত্র এক ক্লিকে। অ্যাডভান্স রিপোর্টিং অ্যান্ড অ্যানালাইসিস, তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিন, ব্যবসার সব দিকের পূর্ণাঙ্গ রিপোর্ট পেতে পারেন। Sherazi POS শুধু একটি সফটওয়্যারই নয়, এটি আপনার ব্যবসার সফলতার সঙ্গী। প্রতিটি আপডেট আপনার সময় বাঁচায়, ব্যবসা বড় করে এবং আপনার পরিচালনাকে করে আরও সহজ। Sherazi POS আপনার ব্যবসার সর্বশেষ সফলতার পার্টনার। তাই আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।